এ বন্ধু, কি অবস্থা রে তোর এসএসসি পরীক্ষার?
ভালো অবস্থা লাগে বন্ধু, বন্ধু খুব খারাপ অবস্থা।
কেন, কি হয়েছে?
পরীক্ষা তেমনি পাস হবো না ফেল হবো তাই না।
ফেল করলে কি কিনে দিবে?
বন্ধু পরীক্ষা খুব অবস্থা খারাপ, টেনশনে ভাত খাওয়া বন্ধ হয়ে গেছে।
মোর তো এসএসসি পরীক্ষা ফেল করলে মোর বাপ বিয়া দিবি,
কেমনে কি?
আর যদি পাস করে তো মোটর সাইকেল নিয়ে দিবি, মোর বাপ কইছে। মুই চিন্তা করছো স্যারক মুই কয়টা ফেল করে নিমু, ফেল করে নিলে বিয়া দিবি, বিয়া করে ভালো হবে।
তাহলে ভালোই তো। তুই তো ভালো কথা।
হ্যাঁ,
তুই কি খবর?
আরে আমার পাস করলে তো মোটরসাইকেল পাসই, আর না ফেল করলে আবার কমো না, বিয়া দিয়ে দিয়ে যাবে।
মুই তো বাইকই বেচাতো।
হ্যাঁ।
তাহলে তো পাস করলে বাইক কিনে দিবে।
এ বন্ধু দাঁড়া, কই যাচ্ছিস?
কি হয়েছে?
তুই চালিয়ে দিকে পরীক্ষা কেন গেল?
পরীক্ষা দে আমি। আরে সেই কথা কইস না, লেখার সময় পাওনি।
কে?
ওই কথা আর কসো, যে ম্যাডাম পয়সা বুঝলো একটা পরীক্ষার হলত, ম্যাডাম মুখ মুখের দেখতে দেখতে মোর টাইম শেষ।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
ভাই আছে ভাই আছে, কি অবস্থা ভাই?
কি অবস্থা বাদার, কেমন আছো?
এই তো দিনকাল ভালো যাচ্ছে। আপনার তো পুরাই চেঞ্জ হচ্ছেন।
হ্যাঁ, একটু চেঞ্জ হলাম।
আগে কি খেত খামারে কাজ করতেন, এখন কি অবস্থা? পুরাই চেঞ্জ একবারে।
হ্যাঁ, অতীত নিয়ে টান দেয়, আগে যা আবার হয়ে গেছে, অতীত সব কিছু ভুলে যাও। তোমার হাইট তো অনেক ভালো, সেনাবাহিনীতে ঢুকবো নাকি? তোমাকে একটা চাকরি নিয়ে দেই, আমার লোক আছে।
কি বলো, আমি উঁচা?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোই, তোমার হাইট, সমস্যা নাই, হবে সেনাবাহিনী।
আমি যে উঁচা ভাই, আমাকে তো পুলিশেই না না সেনাবাহিনীতে নিবে কেমনে কি ভাই?
আরে তুমি চিন্তা করো কেন, সেনাবাহিনীতে আমাকে এক কাছে ছোট ভাই আছে, সে তোমাকে তিন ফুট উচ্চতা হলেও ঢুকাই দিবে, মানে চাকরিতে।
তাহলে ভাই আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন।
দাঁড়া, আমি এক মিনিট ফোন দিই। হ্যালো পটল, কই তুমি? চলো আসো তো আমার প্রাইভেট কারটা নিয়ে।
আচ্ছা ভাই, আপনি এত বড় গাড়ি ধোয়ান?
হ্যাঁ ভাই, এত বড় গাড়ি রিজার্ভ করি, কোনো প্যারা নেই।
আচ্ছা ভাই, তাহলে আসুক গাড়ি। এত টাকা পয়সা কেমনে কি ভাই, আমি কিছুই বুঝতে পারি না।
এ ভাই, আপনার গাড়ি চলে আসছে।
কি ভাই, এটা আপনার গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার প্রাইভেট কার,
ভাই আপনি এই গাড়ি চালাতে পারবেন?
এগুলোই তো আমি সবসময় চালাই।
বলেন কি ভাই?
এই দেখো আমি চালাচ্ছি।
এদিকে নিন। দেখছেন ভাইয়ের অবস্থা কি চেন?
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই কি হলো ভাই, কি হলো আপনার, কি হয়েছে? এ ভাই আপনার কি হলো?
ভাই আপনার কি হলো ভাই? এই তো ভাই কিছু হয় নাই, এই তো একটু প্রাইভেট কারটা নিয়ে পড়ে গেছিলাম।